সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে আজকে আমি কি করতে যাচ্ছি অনেকে দেখলে হয়তো বা অবাক হবেন বা বিভিন্ন প্রশ্ন বা বিভিন্ন মন্তব্য আসতে পারে, আমি কি করতে যাচ্ছি, এটাই হচ্ছে বিষয়। তো ভিডিওটা অবশ্যই টানবেন না, দেখতে থাকবেন। ছোট্ট করে বলি, যেটা না বললে নয়, আমার বাবা হচ্ছেন একজন গ্রাম্য কবিরাজ, গ্রাম্য চিকিৎসক এবং আমার বাবা কিন্তু গাছের ফলমূল, লতাপাতা দিয়ে এসব চিকিৎসা করে থাকেন আর কি। এবং আমার বাবার কাছ থেকে আমিও ধীরে ধীরে অনেক কিছু শিখছি এবং বাবাকে হেল্প করে থাকি এবং জানতে পারতেছি আসলে কি কোন কোন ফল দিয়ে মানুষের সেবায় কাজ করা যায় এবং মানুষের চিকিৎসা করা যায়। এসব গাছ, সমস্ত গাছগাছালি, এটার কিছু ফর্মুলা দিয়ে আমরা হালুয়া যেটা বলে আর কি, হালুয়া করে থাকি আর কি। হালুয়াটা দেখাবো, হালুয়াটাও দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এগুলো সমস্ত গাছ, গাছের ফলমূল। তো বন্ধুরা দেখতেছেন সুন্দর একটা ভিডিও, এটা আপনাদের উপকারের জন্য বলতেছি, আর আপনাদের উপকারে আসতে পারে আর কি। আপনারা মনে করবেন যে আমি শুধু গানই করি, আসলে সেটা নয়, গানের পাশাপাশি মানুষের সেবা নিয়ে নিয়োজিত থাকি আর কি, ঠিক আছে। আর আজকে এর মধ্যেও কিছু জিনিস, কিছু গাছ গাছ আছে, এইসব গাছ গাছটা দিয়ে আমি তেল তৈরি করবো আর কি। দেখেন কত প্রকার মেডিসিন দিয়ে, কত প্রকার ফলমূল দিয়ে আমরা ওষুধটা তৈরি করে থাকি আর কি। যাদের যৌন সমস্যা, যারা যৌন সমস্যায় ভুগতেছেন, জটিল জটিল কঠিন হয়ে দাঁড়িয়েছে, কোথাও ফলাফল পাচ্ছেন না, আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার ইনবক্সে নক দেবেন। আমি অবশ্যই আপনাদেরকে চেষ্টা করব আপনাদেরকে সেবা দেওয়ার জন্য, তাও গ্যারান্টি দিয়ে, 100 ভাগ গ্যারান্টি দিয়ে এই সেবাগুলো দেওয়া হয়। বন্ধুরা, তাহলে অবশ্যই আপনারা দেখছেন যে আমি এর ভিতরে কি কি দিই, এবং নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আমার ভিডিওতে নাম্বারগুলো দিয়ে যাব। আমি তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা, তুই চায়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তো। বন্ধুরা, তাহলে আপনারা দেখলেন যে আমি কোন গাছগুলো কিভাবে আধা ভাঙা করে নিয়ে এখানে যে মেডিসিনটা তৈরি করছি, এটা পুরাটাই হবে একটা তেল। এটা ব্যথানাশক তেল, ব্যথা, আঘাত লাগা, ভাঙা মচকার জন্য, হাঁটু ব্যথা, মাজার ব্যথা এবং ছোট বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত নিউমোনিয়া, সিলিশা এবং অ্যাজমার জন্য এই তেলটা কাজ করবে আর কি। ছেলে এবং মেয়ে যৌন সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। পিত্তস্থলিতে এবং কিডনিতে পাথর যাদের, প্যানিসে যাদের পাথর আছে, যারা হয়তো বা পাথর হয়ে গেছে, বিভিন্ন জায়গায় হয়তো ওষুধ খাইছেন, কোনো ফলাফল হয় নাই, অপারেশন করতে ভয় পাচ্ছেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। এসব জঙ্গলের ফলমূল লতাপাতা দিয়ে আমি এবং আমার বাবা আপনাদেরকে সেবা দেওয়ার জন্য চেষ্টা করব এবং সম্পূর্ণ গ্যারান্টিযুক্তভাবে আমরা চিকিৎসা করে থাকি আর কি। বন্ধুরা দেখতে থাকুন, আমি আমার এখন তেলটা জাল করব কিভাবে, এটা এখন আপনাদেরকে দেখাবো। তাহলে কি বুঝলেন, আমি কিন্তু গানই করি না, গানের পাশাপাশি আমি ছোট্ট একটা ব্যবসা নিয়েও থাকি। এটা হচ্ছে আমার কর্মজীবন। গান হচ্ছে আমার ভালোবাসা, আমার গান ভালোবেসে করে থাকি আর কি। আর এটা হচ্ছে আমার কর্মজীবন, ছোট পাশাপাশি ছোট্ট একটা কর্ম নিয়ে। তাহলে বন্ধুরা দেখলেন আমি কি কি মেডিসিন, কি কি ফর্মুলা দিয়ে আমার ওষুধগুলো তৈরি করতে যাচ্ছি আর কি। আমার জীবন চলার পর থেকেই আমার গুরু হচ্ছেন আমার বাবা কবিরাজ জসীমউদ্দীন। আমার বাবা দু একটা কথা বলবে, অবশ্যই আমার বাবার মুখ থেকে কথাগুলো শুনবেন এবং আমার নিচে দেওয়া নাম্বারে থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা আপনারা সেবা পাবেন।
ভাইয়েরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন গাছ গাছড়ার ওষুধ দিয়ে আমি চিকিৎসা করি। আমার নাম কবিরাজ জসীমউদ্দীন। এবং আপনারা যেগুলো দেখছেন গাছ গাছড়া আমার ছেলে দেখাইলো, এসব গাছ গাছড়ার ওষুধ তৈরি, কোনো মিথ্যা জিনিস তৈরি করি না। তো যদি কোনো ব্যক্তি এই যৌন রোগে ভুগছেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। কোনো ব্যক্তি pittostholir_pathor, porsabtholir_pathor, প্রসাব লালিতে পাথর হয়, কোনো অপারেশন লাগে না, আমার কাছে আসবেন, আল্লাহ পাক মুক্ত করে দেবে আমার গাছ গাছড়া দিয়ে। এই যে দেখতেছেন গাছ গাছড়া, এগুলো তেলের ভেতর আমরা দিচ্ছি। এই তেলটা জাল হবে বিষ ব্যথার জন্য, হাঁটুর ব্যথা, কোমর ব্যথা, উঠতে ব্যথা, বসতে ব্যথা, যে কোনো ব্যথার জন্য এই তেলগুলো কাজ করবে। গাছের জিনিস, এই গাছ গাছড়া দিয়ে দেখেন, এগুলা কোনো মিথ্যা জিনিস নয়। আমরা তেল জাল করি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যোগাযোগ করবেন আমার সঙ্গে। আল্লাহ রহমত, আমার মানুষের সেবা করাই কর্তব্য। যে কয়দিন বাঁচবো মানুষের সেবা করে যেন আমি কবরে যেতে পারি। আমরা এখন এই তেলগুলো এই পাতিলের ভেতর, এই গাছগুলোর ভেতর ঢেলে দিচ্ছি। এই তেলগুলো জাল করতে হবে বহুক্ষণ। জাল করার পরে এই মেডিসিনগুলো তৈরি হবে। সর্দি যদি থাকে, ছোট বাচ্চার শ্বাসকষ্ট, মানে শিয়ানাদের শ্বাসকষ্ট হয়, হ্যাঁ, এই শ্বাসকষ্টের জন্য এক নম্বর কাজ করে, ব্যথার জন্য এক নম্বর কাজ করে। কাটা গেছে, পোড়া গেছে, আঘাত পাইছেন, যে কোনো জায়গায় লাগাবেন, তেলটা কাজ করবে দাদু ভাই। যাই হোক দাদু ভাই, আমাদের এই কবিরাজিটা একটু লক্ষ্য করে দেখেন। আমরা কোনো মিথ্যা চিকিৎসা করি না, নেকেল গাছ গাছড়ার চিকিৎসা করি। যদি কারো বিশ্বাস আল্লাহর উপর থাকে তাহলে গাছের চিকিৎসাটা করার জন্য আপনারা নিযুক্ত হন। যে কোনো ব্যথার জন্য তেলটা লাগাবেন, শ্বাসকষ্টের জন্য লাগাবেন, তেলটা কাজ করবে, 100-100 ভাগ কাজ করবে। আপনারা কোনো ভুল না বুঝে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে আমরা মানুষের সেবা করে যেন আমরা এই দুনিয়া থেকে বিদায় হতে পারি।
আসলে বন্ধুরা, তাহলে কি জানতে পারলেন যে আল্লাহ গাছের মধ্যে এমন কিছু ক্ষমতা দিয়ে রাখছে, আমরা অনেকে বিশ্বাস করি, অনেকে বিশ্বাস করি না। তাই আমি বলবো যে পারলে গাছের চিকিৎসা করবেন, অনেক উপকার পাবেন এবং রোগ থেকে নিরাময় হবেন। সবই আল্লাহর ক্ষমতা আর কি, আল্লাহর ইচ্ছা আর কি। এটা নিজের চোখ দিয়ে দেখলেন যে এর মধ্যে কি কি আমরা দিয়েছি আর কি। আমার ইনবক্সে যোগাযোগ করবেন, আমি নাম্বার দেব, আমার নাম্বার এবং আমার বাবার নাম্বার দেব। আপনাদের যৌন সমস্যার জন্য এবং ব্যথানাশকের জন্য, যে কোনো রোগের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সেবা দেওয়ার জন্য এবং 100% গ্যারান্টি দিয়ে আমরা ওষুধগুলো দিয়ে থাকি। অন্য কিছু নেই, সমস্ত জঙ্গলের গাছ, লতা পাতা, ফলমূল দিয়ে আমরা এটা তৈরি করেছি। একটু দেখি তাহলে বন্ধুরা, আমাদের তেলে কিন্তু গাছ আমরা দিয়ে দিয়েছি। এখন এই তেলটা জাল হবে এবং জাল করব। কিভাবে জাল হয়, কতক্ষণ জাল করি, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটা অবশ্যই টানবেন না, দেখতে থাকবেন। আসলে পাক তেল কেমন হয়, গাছগাছার তেল কেমন হয় অনেকে জানে না, হঠাৎ করে তৈরি করে মাপ মতো দিতে হয়। এটা আসলে মাপ মতো না দিতে পারলে কাজ সঠিকভাবে হবে না। আমার তেল প্রায় জাল শেষ আর কি, আর কিছুক্ষণ পরেই তেলটা আমি নামায় নিব, প্রায় জাল শেষ। এখন আমরা তেলটা ছাঁকবো আর কি, ছেঁকে নেব। তারপর ইনশাল্লাহ আমাদের কাজ শেষ, তেল জাল করার কাজ শেষ। ছাঁকার পর আরও অন্যান্য মেডিসিন দিব। তো আমি আগে বলেছি এই তেলটা দিয়ে আমার কি কি কাজ করবে। এটা ব্যথানাশক, নিউমোনিয়া থেকে আরোগ্য পাওয়া যাবে, শ্বাসকষ্ট থেকে আরোগ্য পাওয়া যাবে, কাটা পোড়া ঘা থেকে আরোগ্য পাওয়া যাবে। যারা এ যাবৎ আসলে অনেক তেল ব্যবহার করছেন, আসলে আমি জানি যে পিওর তেল জানি না কয়জন আপনাদেরকে দিতে পারছে বা কয়জন আপনাকে দিবে, কিন্তু আমি যেটুকু ব্যবসা বা আমার যেটুকু আমি মানুষের সেবা করি, আমি চেষ্টা করি পিওর জিনিস, একদম খাঁটি জিনিস মানুষকে দেওয়ার জন্য। এমন করে কেউ আপনাদেরকে দেখাবে না। তো আপনারা যোগাযোগ করবেন, চাইবেন। এটা প্যানিসের জন্য তেলটা ব্যবহার করবেন, অনেক উপকার আছে প্যানিসের জন্য। এবং আমরা এই তেলটা আমাদের পরীক্ষিত তেল আর কি, পরীক্ষিত তেল। এটা আসলে মন বোঝানো কোনো ঔষধ নয়। বন্ধুরা, আমার তেলটা কিন্তু অলরেডি জাল শেষ। এই যে এখানে ছাঁকছি আর কি, ছাঁকার পর তেলটা একদম বের করে নিয়েছি। দেখেন গাছগুলো জাল করার পর তেলটার কালার কেমন চলে আসছে। এটা সমস্ত গাছের কালার আর কি, গাছের কষ দিয়ে তেলটার কালারটা কেমন হয়েছে আর কি। তো বারবার বলে রাখছি, যদি কারো প্রয়োজন হয় আমার ইনবক্সে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি এবং আমার বাবা আপনাদের সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।